আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো খুব মজার একটি নাস্তা। এই জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা কুচি, রসুন বাটা আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এগুলোকে মেখে একটু নরম করে রাখবো। আর এদিকে আমি চাল ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর মতো। এখন চালটাকেও ঢেলে নিচ্ছি বাটিতে। এখন সব কিছু একসাথে খুব ভালো মতো মেখে নিতে হবে আমার। আর এটা আমাদের বিক্রমপুরে খুব ঐতিহ্যবাহী একটা খাবার। আর সকাল আর বিকালের নাস্তায় খেতে মন্দ হয় না, খেতে খুব ভালোই লাগে। এটা এমনি এমনিও খাওয়া যায়, আবার ভর্তা দিয়ে কেউ ডিম ভাজা দিয়ে খেতে পছন্দ করে, যার যার স্বাদ অনুযায়ী এটা সে পরিবেশন করে। আজকে আমি এটা ডিম ভাজা আবার কিছু ভর্তা দিয়ে পরিবেশন করব। এখন সব কিছু খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। উপকরণ যদিও খুবই সামান্য, কিন্তু খেতে হয় অতি অসাধারণ, খুবই সাধারণ হয় খেতে। এখন আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এই যে ঘনত্বটা এমন থাকবে। এদিকে এটা রেডি করে রেখে আমি এক সাইডে রেখে দিলাম। আর এখন কিছু তিল আমি এখানে খুব ভালো মতো ভেজে নিব। তিলগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন করে। এই তো তিলগুলো আমার সব ফুটতে শুরু করেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর কিছুক্ষণ নেড়ে নিলে কালারটা খুব সুন্দর চলে আসবে। এই তো দেখেন, এখন আমি সে গোলার সাথে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই তো চালের গুঁড়ো আমার একদম তৈরি ভাজার জন্য। এদিকে তাওয়াটাও আমি চুলায় বসিয়ে রেখেছি, আগে থেকে গরম করে নিয়েছি। আর এখন ব্যাটারটি একটু একটু করে দিয়ে আমি এই চাপটিগুলো তৈরি করে নেব। এখন ঢেকে 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করব। চাপটিগুলো যখন হয়ে যাবে এগুলো এমনি এমনি উঠে যাবে। এই দেখেন খুব সহজে উঠে যাচ্ছে। এই তো দেখেন কত সহজে তৈরি হয়ে গেল খুব মজাদারি চাপটি। এখন আমি আপনাদের একটা মোলকা বানিয়ে দেখিয়ে নিচ্ছি। সে একই গোলা দিয়ে আমি আবার একটা মোলকাও তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা রান্না করে নেব আমি প্রায় 2 মিনিটের মতো।
যখন দেখবেন সাইড থেকে উঠতে শুরু করেছে তখন এভাবে চামচ দিয়ে নাড়া দিলে খুব সহজে উঠে যাবে। তো খুব সহজে উঠে যাচ্ছে। এই তো মোলকো আমার একদম খাওয়ার জন্য তৈরি। দেখুন দেখতে কি আমি হয়েছে। আল্লাহ হাফেজ।